কোন দূরত পড়লে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা যায় এই পর্যন্ত বহুত জনের রিপোর্ট চলে আসছে একজন আছে দাউদকান দিতে সে তো এই পর্যন্ত রিপোর্ট দিছে যে আমি অনেকবার দেখে ফেলছি একবার তো বলছিলাম কিন্তু মুখাস্ত করেন নাই একবার না কয়েকবার বলছিলাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলা নাবীইল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি এই দরুদ সকাল বিকাল 200 বার পড়বে যত বেশি পড়তে পারে তত লাভ আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখবে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলা নাবীইল উম্মি আলা আলিহি ওয়া এই দরুদ পড়বে